নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। শুভ সকাল। সুন্দর একটা সকালে আজকে গাড়িতে চলতে চলতে আবারও তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে চলে এলাম। তোমরা তো সবাই জানো, আগের ব্লগে আমি তোমাদেরকে বলেইছিলাম আমরা তর্পণ করতে গেছিলাম। তো সেখান থেকে আমি বাড়ি ফেরার পথে এত সুন্দর লাগছে সূর্যটা, দেখো কত সুন্দর লাগছে। আমি শুধু সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম আর ভাবলাম যে না, এখান থেকে আবারও তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ শুরু করা যাক। তো চলো এখন বাড়ির দিকে ফিরছি। আর ওই যে ভিক্টোরিয়ার মাথা দেখা যাচ্ছে, আমরা তার মুখটা দেখতে পারবো না। তো যাই হোক, চলো সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে সঙ্গে সূর্য মামাও বাড়ি যাচ্ছে, তো আমরাও বাড়ির দিকেই যাচ্ছি। তো চলো আবার নতুন করে একটা ভিডিও শুরু করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সুন্দরভাবে ব্লগটা দেখে অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো আজকে আবারও সকাল তোমাদের সঙ্গে রাস্তা থেকেই শুরু করলাম। অনেক দিন পরে খোলা আকাশের নিচে সুন্দরভাবে সূর্য মামা দেখতে দেখতে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। চলো। আজকে ভাবলাম যে একটু ফুল নিয়ে যাই যাওয়ার সময়, তো এখান থেকেই আমি নিই প্রায় সময় ফুল আর কি। তো দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো। সবাইকে সকালবেলা এত ভালোভাবে আমি দিনটা শুরু করেছি আজকে, সত্যি কথা বলতে আজকে মনটা খুবই ভালো, তোমরা সবাই জানো।
নীলকণ্ঠ মালা না দিয়ে ওই ইয়ে দিয়ে দাও, আকন্দ দিয়ে দাও।
তো আজকে মহালয়ের দিন, তো অবশ্যই তো ঠাকুরকে একটু ফুল মিষ্টি জল দিতেই হবে।
হ্যাঁ, আর ফুল দিয়ে দাও কিছু ফুল।
তো সেই জন্য আমি সুন্দরভাবে একটু একটু ফুল মালা নিয়ে নিলাম। তো বাড়িতে গিয়ে আমি এখন সব কিছু ঝটপট করে কাজ করব আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো সবাইকে অনেক অনেক গুড মর্নিং। তোমরা কারা কারা এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটু কমেন্টে হাই লিখে কমেন্ট করো। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল সুন্দর একটা সকালে। সবাইকে রাধে রাধে, সবাই একটু রাধে রাধে কমেন্ট করো। তো চলো।
রাধে রাধে বন্ধুরা, এই যে সকালবেলা গেছিলাম, চলে এসেছি, সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন গোপুসোনাদেরকে বসিয়ে দিয়েছি ঘুম থেকে তুলে। আর এই যে ফুল নিয়ে এসেছিলাম জানো তো আসার সময়, তো তোমরা তো দেখলেই। তো এখন জানি না ফুলের মধ্যে এই যে এইগুলো গোলাপের পাপড়িগুলোও দিয়ে দিচ্ছে জানো তো। সব থেকে বেশি একটা ভালো লাগলো আর কি। তো দেখো, এই দেখো কি সুন্দর দেখো।
দারুণ লাগছে দেখেছো? এই ফুলগুলোও দিয়েছে। এটা কি ফুল বলে আমি ঠিক নাম জানি না, তোমরা অবশ্যই জানিও। আশা করি কি ভেলভেট ফুল না কি একটা মনে হচ্ছে আমার। তো যাই হোক, তোমরা বলো কি ফুল বলে। তো আসার সময় ভাবলাম যে কটা ফুল নিয়ে যাই, কেননা আজকে তো মহালয়া, তো সেই কারণেই ভাবলাম যে একটু ফুল নিয়ে যাই, যেহেতু বেরিয়েছি সকাল সকাল একটু ফুল নিয়ে আসলাম। মিষ্টিটাও আনতাম, তো অত সকালবেলা না পেলাম না জানো তো। তো যাই হোক, দেখা যাক, বেলা হলে তোমাদের দাদাভাই একটু এনে দেবে বলেছে। গাছেও কটা ফুল হয়েছে, যেহেতু আজকে সকাল সকাল উঠেছি ভাবলাম যে নিয়ে আসি। একটু এসে ঘর বাড়িগুলো পরিষ্কার করলাম, মানে সিঁড়ি টিড়িগুলো একটু ঝাড় দিলাম। আজকে সকাল সকাল আর তো বেলায় সময় হবে না, ভাবলাম যে না একটু সুন্দরভাবে একটু ঝাড়পাট দিয়ে নিই, যেহেতু আজকের এত ভালো দিন। তো চলো গাছে এই যে ফুল তো একদম রেডি আমাদের। আর গাছের ফুল কটা এই যে ফুল ফুটেছে, অল্প কটাই ফুটেছে আর কি, দুটো জবা ফুটেছে। এই যে ফুল কটা ফুটেছে কটা। চলো আজকে আমার সুন্দর একদম ফুলের ঝুড়ে আমার আজকে একদম ভর্তি, ভালো লাগছে না দেখতে। তো চলো যাই হোক, দিদি তো এখনও আসেনি, আমি একটু গোপুসোনাদেরকে অল্প করে ভোগ লাগিয়ে দিই। ঠাকুর ঘর মুছে নিয়েছি, ঘর বাড়িগুলো একটু ঝাড় দিয়ে নিয়েছি, একটু গঙ্গা জল ছড়িয়ে নেব, নিয়ে এখন গপুদেরকে খেতে দেবো, তারপরে পরে পুজো করবো। দিদি এলে ঘর মুছে দিলে বাসি ঘর তো, বাসি ঘরে পুজো মানে আমি দিই না আর কি, তোমরা জানো যারা যারা পুরোনো আমার বন্ধু। তো এখন দিদি না আসলে যতক্ষণ না বাসি ঘর পরিষ্কার করবে ততক্ষণ তো ঠাকুর দেওয়া যাবে না। চলো এখন ফুলের ঝুড়িটা এখানেই থাকুক। তো দেখো ভোগ লাগানো কমপ্লিট হয়ে গেছে, গোপুসোনাদেরকে এখানে বসিয়ে দিয়েছি। আর এবারে একটু টিভিটা অন করবো জানো তো, একটু মহালয়া শুনবো, কেননা রাস্তায় শুনেছি অবশ্য প্রচুর এখন মাইকে চলছে, তো ভাবলাম যে না এবারে একটুখানি আমিও ঘরে একটু শুনি।
তো চলো মহালয় শুনতে শুনতে এখন রান্না বান্নার দিকে যাব, চা খাবো। তো চলো দিনটা তোমাদের সঙ্গে অনেক ভোরবেলা শুরু করেছি অবশ্যই। তো এখন সুন্দরভাবে সব কিছু করে নিয়েছি, এবার দিদি এলে আরও ভালোভাবে ঠাকুরের ভোগ লাগাবো। তো একটু আজকের না কালকে থেকে একটু নেটওয়ার্কটা প্রবলেম হচ্ছে, জানি না কেন। তো চলো পরে আসছি।
তো দেখো এই যে বসে গেছে এক কাপ হাফ কাপ মতন চা, মানে আর কিছুটা বাকি আছে ভর্তি হতে। আর এই যে ঠাকুরকে যেটা দিয়েছিলাম দু একটা ছিল, প্যাকেট তো খুলে রাখলে নষ্ট হয়ে যাবে। তো এখন চাটা খেয়ে নিই। মানে এত ঘুম পাচ্ছে আমার, আর তোমাদের দাদাভাই বললো ঘুমাবো না, আর যেই মেয়ের পাশে গিয়ে একটু শুয়েছে ঘুমিয়ে পড়েছে। আমার এত ঘুম লাগছে, বসেছিলাম আমি একটুখানি, ফোনের কাজ করছিলাম। তো ভাবলাম যে না চাটা খাই, ঘুমটা কাটাই, কাটিয়ে আর ভাত বসাবো। তো এখন বাজে হচ্ছে 8টা মতন, 8:30 বাজে। তো চাটা খেয়ে ভাত বসাবো। মানে এমন একটা এবারে চোখটা টান হচ্ছে না, রাতেও তো ঘুমাইনি, মানে একটা নেশা লেগে গেছে যেন, এরকম মনে হচ্ছে। তো চলো চাটা খেয়ে নিই। আর মানে জানি না কতক্ষণ আমার শরীরটা চলবে, ভাবছি একবার যে না রান্নাটা করে নিই, তা না হলে না অনেকটা বেলা হয়ে যাবে। মেয়েকে নিয়ে 12টার সময় বেরোতে হবে জানো তো। তো সেই জন্য ভাবলাম যে রান্না বান্না করে নিই, তারপরে বেরোবো। চলো চাটা খেয়ে নিই। আর তোমরা কারা কারা তর্পণ করতে গেছিলে বা কারা কারা, অনেকে তো তর্পণ করতেও যায় না, তো এক সেকেন্ড, তো অনেকে তো তর্পণ করতে যায় না, অনেকে এমনিই মানে বাবুঘাটে স্নান করতে যায় আর কি আজকের দিনটা। তো তোমরা কারা কারা গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা সত্যি কথা বলতে না, তোমাদেরকে বললাম না, এবারে খুবই তাড়াতাড়ি গেছি আর খুব ভালো হয়েছে জানো তো। তাড়াতাড়ি গিয়ে মানে আগের বারে যে ভিড়টা পেয়েছিলাম সেই ভিড়টা আর পাইনি খুব একটা। তো মানে প্রথম ঘাটটায় তো দেখেছো খুবই ভিড় ছিল, তারপর আমরা একটু আগিয়ে গেছি, তো সেখানটায় অনেকটাই নর্মাল যেরকম লোক দেখলে তোমরা, কিন্তু মানে ঘাট ছিল তো মানে একদম নিচ অবধি, যেখানটা আমরা দাঁড়িয়েছিলাম তার নিচে একটাই ধাপ ছিল, আর তার উপরে আর ধাপ নেই তার নিচে। তো ভালোভাবেই সুন্দরভাবে আমরা সব কিছু করতে পেরেছি।
তো তোমরা কারা কারা গেছো আজকের দিনে? আর আজকের দিনে প্রচুর প্রচুর মানুষ দেখেছো, প্রচুর মানুষ। তো আমরা যখন যাচ্ছি তখন 4টে বাজে, তখন অলরেডি মানুষ মানে ওই যে ছোটো হাতি গাড়িগুলো হয় না, ওর মধ্যে করে মানে পুরো গাড়ি ভর্তি মানুষ ফিরে আসছে, মানে স্নান করা কমপ্লিট হয়ে গিয়ে ফিরে আসছে। তাহলে ভাবো তারা মানে রাতে গিয়ে মানে বসেছিল আর কি, ফাঁকা জায়গায়, মানে একটা ঘাট বা ভালো দেখে বসেছিল। সঙ্গে সঙ্গে মানে একটা তিথি আছে, সেটা লাগার পরেই মানে সবাই স্নান করে বেরিয়ে এসেছে, এরকম একটা ব্যাপার। বেশ ভালো লাগে, তাড়াতাড়ি গেলে না সব দিকেই সুবিধা হয়। চলো, পুজো তো এসেই গেল একদম। কারা কারা আজকের থেকে ঠাকুর দেখতে বেরোচ্ছে একটু কমেন্ট করে জানাও তো। ইচ্ছা আছে আমাদের আজকে বেরোবার, তো এখন দেখা যাক শরীরে কতটা দেয় সেটা বুঝে, কারণ আমার বদ্দার অফিস আছে তো। না, আজকে তো সরি, আজকে তো সানডে, তো অফিস বলতে বিকেলবেলা বদ্দার অফিসের কাজ থাকে, তো সেটা করে বলেছে এখন যাবে, এখন জানি না। তারপরে আবার কালকে মেয়ের স্কুল আছে, বাবুরও স্কুল আছে, এখন দেখা যাক কী হয়। চলো পরে আসছি, রান্নাটা করি না। দেখো এখানে ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, আর এই যে দুটো পটল কুটেছি, দুটো পটল একটু ভাজা করব, যেটা হচ্ছে পটল আর আলু ডিম তরকারি হবে। আর এখানে হচ্ছে এই যে ভেন্ডি সিদ্ধ দেবো আর উচ্ছে সিদ্ধ দেবো। তো এই রান্না বান্না করবো আজকে, বেশি কিছু করবো না, অল্প করেই দেখতে পাচ্ছি রান্না করবো, কেননা বেরিয়ে যাব, তো সেই কারণে। এই যে ভাত ফুটে গেছে, চলো রান্না বান্না করে নিই। দেখো এদিকে পটল ভেজে রেখেছি, এত খিদে পেয়ে গেছে, তোমাদের দাদাভাই উঠছে না। লাস্টে আমি একটু এই ম্যাগি ভাজা করছি, ম্যাগি ভাজা করে আমি খাবো। মেয়ে গেছে স্নানে, ম্যাগি ভাজাটা নামিয়ে তারপরে আমি মানে তরকারিটা বসাবো। আগে ম্যাগি ভাজা, আর এই যে এখানে চাউমিন হচ্ছে। তো চলো, মানে আমাদের না শান্তি নেই জানো তো, সবার শান্তি আছে, মানে বেশিরভাগ ছেলেদের শান্তি আছে, আমাদের জীবনে শান্তি নেই, আমাদের কোনো কিছু নেই। এদিকে রান্না করছি, এদিকে আমি ভাবলাম যে একটু মুড়ি টুড়ি যা হোক একটু কিছু খেয়ে নেবো, কিন্তু ওই যে এখনও স্যার ওঠেননি। লাস্টে মেয়ে গিয়ে ম্যাগি আনলো, এই এখন ম্যাগি ভাজা করলাম।
তো চলো এবারে তরকারিটা বসাই।
রান্নাবান্না সেরে এত তাড়াহুড়ো লেগেছিলো, তোমাদের সঙ্গে পুজোটা যে করেছিলাম সেটাই শেয়ার করতে পারিনি গো, খাবারও সময় পাইনি জানো, চলে গেছিলাম। তো এই যে ঠাকুরগুলোকে সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। আর সবথেকে বড় যেটা হচ্ছে, তোমরা এই দেখো আমাদের ঠাকুর ঘরে ছোট্ট পাখা লেগে গেছে, তো পাখাটাকে ফিটিংস করা হবে, এখন নয়, তো দাদাটা আসলে তারপরে। তো এসে বাড়িতে এসে এই যে ডিমের তরকারিটা গরম করতে বসিয়েছি, আর এখন বাজে হচ্ছে 4:30 মতো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, আর ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর আজকে মতন টাটা, সবাই ভালো থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পেজটা যারা যারা ফেসবুকে দেখছো ফলো করে দিও। টাটা, নতুন একটা ভিডিও।